আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবারও নতুন একটা মেডিসিনের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Eromycin lotion. আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারবো Eromycin lotion কি কি রোগের কাজ করে, এটি কিভাবে ব্যবহার করে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটির সতর্কতা কী এবং এটির দাম সহ বিস্তারিত A to Z। বন্ধুরা, শুরুতেই বলে দেই, Eromycin lotion এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম square pharmaceuticals limited. এটির জেনেরিক নেম বা গ্রুপ নেম হচ্ছে এরিথ্রোমাইসিন। এটি সাধারণত মুখের ব্রণ বা ব্রণের দাগের জন্য, কালো দাগ দূর করতে, মেস্তা এবং ত্বকের সংক্রমণ ব্রণের চিকিৎসার জন্য ব্যবহার্য বা ত্বকের সংক্রমণ ব্রণের চিকিৎসার জন্য চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এরপর আসুন, এটি আমি কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, এটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য। রাতে ঘুমানোর পূর্বে এটি ক্ষত স্থানে বা আক্রান্ত স্থানে, যেখানে ওষুধটি লাগাবেন সেখানে আক্রান্ত স্থানে লাগানোর পূর্বে হালকা গরম পানি বা সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে অথবা সরবরাহকৃত প্রয়োগ যন্ত্র দিয়ে আক্রান্ত স্থানে না ঘষে আলতোভাবে ধীরে ধীরে প্রয়োগ করতে হবে এবং ব্যবহার করার পর হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি কিংবা ফেস ওয়াশ সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপর আসুন বন্ধুরা, Eromycin lotion এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিই। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আক্রান্ত স্থানে জ্বালা পোড়া, চোখে জ্বালানি, শুষ্কতা, তৈলাক্ত ত্বক, মুখ অতিরিক্ত লাল বর্ণের হয়ে যেতে পারে, ত্বকে হালকা চুলকানি হতে পারে। সাধারণত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। বন্ধুরা, এই সমস্যাগুলো হয়ে যাবে এরকম না, শতের মধ্যে 5% হওয়ার সম্ভাবনা থাকে। তবে তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা। বন্ধুরা, Eromycin লোশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। আর গর্ভবতী ও স্তন্যদানকালে মায়েরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে না। আর এই ওষুধটির দামের কথা বলতে গেলে বর্তমান বাজার মূল্য একটি Eromycin lotion অর্থাৎ একটি টিউবের মূল্য হচ্ছে 120 টাকা। তো বন্ধুরা, এই ছিল Eromycin lotion ওষুধটির সংক্ষিপ্ত বিবরণ। সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন বা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।